আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ব্যক্তি জীবনের সামাজিক কাঠামো এই অধ্যায় থেকে আলোচনা শুরু করব। এখানে কেস স্টাডি 1, কেস স্টাডি 2 এই দুটো স্টাডি করার পর আমরা একটি দলগত কাজ করব। তো শিক্ষার্থীরা চলো আমরা কেস 1 আর কেস 2 স্টাডি করে আসি। প্রথমে আমরা কেস 1 স্টাডি করব। এখানে যা যা লেখা আছে পড়া যাক। লাবণ্য চৌধুরী একজন ফটোগ্রাফার। তার ছবিতে ফুটে ওঠে বাংলার মানুষের সুখ দুঃখের জীবনের গল্প। একটি আন্তর্জাতিক প্রদর্শনীতে তার ছবি নির্বাচিত হয়েছে। তিনি ভীষণ উৎসাহ ও উদ্দীপনা নিয়ে সেই প্রদর্শনীতে অংশগ্রহণ করলেন। প্রথম দিন প্রদর্শনীতে বিভিন্ন দেশের ছবি দেখে তিনি বুঝলেন সবাই তার নিজের দেশের ভালো দিকগুলো তুলে ধরছে, শুধু তিনি বাংলাদেশের মানুষের দারিদ্র্য, দুঃখ, হতাশাকে তুলে ধরেছেন। তার উপলব্ধি হলো বহির্বিশ্বে মানুষের কাছে নিজ দেশের খারাপ চিত্র দেখানো ঠিক হচ্ছে না। তাই সে প্রদর্শনীর কর্তৃপক্ষের কাছে একটি চিঠি লিখে আবেদন করলেন ছবিগুলো তুলে নেওয়ার জন্য। কর্তৃপক্ষ চিঠি পেয়ে তাকে জানালো তার একটি ছবি ইতিমধ্যে পুরস্কারের জন্য মনোনীত হয়েছে। সেই সঙ্গে তিনি বেশ ভালো অঙ্কের সম্মানই পাবেন, কিন্তু তিনি যদি ছবিগুলো প্রদর্শনী থেকে তুলে নেয় এই পুরস্কার ও সম্মানই পাবেন না। লাবণ্য চিন্তা করে দেখলেন এই টাকাটাও ভীষণ প্রয়োজন। তার একটি সংগঠন আছে যারা দরিদ্র মেধাবীদের পড়াশোনার খরচের ব্যবস্থা করে। গত কয়েক মাসে তার সংগঠনের প্রয়োজনীয় টাকা সংগ্রহ করতে পারেনি। লাবণ্য চৌধুরী সিদ্ধান্ত নিলেন পুরস্কার ও সম্মানীটা নিয়ে নেবেন। এবার কেস স্টাডি 2। ফজলুর রহমান পেশায় একজন চিকিৎসক। বাসায় বৃদ্ধ মায়ের অবস্থা খুব ভালো নয়। মা আজকে ভীষণ অনুরোধ করেছেন তার পাশে কিছুক্ষণ থাকতে। মায়ের কাছে বেশ কিছুক্ষণ বসেছিলেন। এরপর হাসপাতালের জন্য যখন রওনা দেবেন তখন খেয়াল করলেন মায়ের সারা শরীর কাঁপছে, হঠাৎ জ্বর বেড়ে গেছে, প্রেশার কমে গেছে। এমন অবস্থায় মাকে দেখার কেউ নেই। হাসপাতাল থেকে বারবার ফোন আসছে, তাই তিনি বাধ্য হয়ে ফোন ধরলেন। ফোনের ওপাশ থেকে জানালো একজন ইমার্জেন্সি রোগী আসছে, তার জরুরি ভিত্তিতে অপারেশন লাগবে। ফজলুর রহমান একটু রেগে গিয়েই বললেন, আমি না থাকলে কি হাসপাতাল চলবে না? তখন তাকে জানানো হলো হাসপাতালে বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে শুধু তিনিই আছেন যিনি এই অপারেশন করতে পারেন। তিনি মায়ের দিকে তাকিয়ে সিদ্ধান্ত নিলেন আজকে যা হবার হোক মাকে একা ফেলে তিনি কোথাও যাবেন না। তাহলে আমরা দুটো কেস স্টাডি করলাম, দলগত কাজটি এখন সলভ করব। আমরা আগের মতো দলে বসে যাই, এরপর দলে বসে আলোচনা করি। লাবণ্য চৌধুরী ও ফজলুর রহমানের এই সিদ্ধান্ত কতটুকু যৌক্তিক হয়েছে? তারা পরিস্থিতি বিশ্লেষণ করে যথাযথ যৌক্তিক সিদ্ধান্ত নিতে পেরেছিলেন? তো চলো আমরা এটির উত্তর দেখে ফেলি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে ভিডিওগুলো আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়। তথ্য বিশ্লেষণ করবো। প্রথমে হেডিং দেওয়া হয়েছে, লাবণ্য চৌধুরী ও ফজলুর রহমানের সিদ্ধান্ত সম্পর্কে তথ্য সংগ্রহ করে সেগুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে সিদ্ধান্তে উপনীত হলাম। ফটোগ্রাফার লাবণ্য চৌধুরী তার ছবিতে বাংলার মানুষের সুখ দুঃখের জীবনের গল্প তুলে ধরেন। ছবিটি আন্তর্জাতিক প্রদর্শনীতে নির্বাচিত হয়ে পুরস্কারের জন্য মনোনীত হয়। পুরস্কারপ্রাপ্ত টাকা তিনি দরিদ্র মেধাবীদের পড়াশোনার কাজে ব্যয় করবেন বলে সিদ্ধান্ত নেন। নিম্নবিত্ত পরিবারের অভিভাবকরা তাদের সন্তান মেধাবী হওয়া সত্ত্বেও পড়াশোনার খরচ চালিয়ে যেতে পারে না। বর্তমানে এসব শিক্ষার্থীর পড়াশোনা খরচ দেওয়ার বিভিন্ন সংগঠন কাজ করে। লাবণ্য চৌধুরী তেমনই একটি সংগঠন পরিচালনা করেন এবং পুরস্কারের টাকা তিনি সেখানে খরচ করবেন বলে মনে করেন। তাই বলা যায় লাবণ্য চৌধুরী পরিস্থিতি বিবেচনায় যৌক্তিক সিদ্ধান্ত নিতে পেরেছিলেন। এবার কেস স্টাডি 2 যেটা দেখেছিলাম সেটা একটু দেখা যাক। অন্যদিকে ফজলুর রহমান পেশায় একজন চিকিৎসক। হাসপাতালে ইমার্জেন্সি অপারেশনের রোগী আসা সত্ত্বেও তিনি তার অসুস্থ মায়ের পাশে থেকেছেন এবং হাসপাতালে যাননি। আদর্শ ডাক্তাররা মানুষের চিকিৎসার মৌলিক অধিকার পূরণে মানব সমাজে প্রধান ভূমিকা পালন করেন। সময় মতো রোগীকে সঠিক চিকিৎসা প্রদান করাই একজন চিকিৎসকের প্রথম ও প্রধান দায়িত্ব। ফজলুর রহমান তার অসুস্থ মায়ের পাশ থাকতে গিয়ে হাসপাতালে তার জরুরি ভিত্তিতে অপারেশনের রোগীর সেবা করতে যাননি। তাই বলা যায় পরিস্থিতি বিবেচনায় ফজলুর রহমান যৌক্তিক সিদ্ধান্ত নিতে পারেননি। এখন দেখব আমরা ফলাফল। লাবণ্য চৌধুরী দায়িত্ববান মানুষের পরিচয় দিয়েছেন আর ফজলুর রহমান দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন। সিদ্ধান্ত, তথ্য সংগ্রহ করে সেগুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে আমরা সিদ্ধান্তে উপনীত হলাম। লাবণ্য চৌধুরীর সিদ্ধান্ত সঠিক ছিল, যৌক্তিক ছিল, আর ফজলুর রহমানের সিদ্ধান্ত অযৌক্তিক ছিল। আশা করি তোমরা এই সলিউশনটা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।